নো নো
আচ্ছা দাঁড়া
কই রে?
সব রকম শাক এখন
তুই ফটো তুল আমি ভিডিও করি।
পায়েসটা এখন নিও না গো আগে শাকটা না
শাক
শাক
একটুখানি হ্যাঁ।
সব রকম দাও দিয়ে একটুখানি মিষ্টি সব রকম দেবে দিয়ে মুখে একবার তিনবার দিয়ে দেবে।
একটা পাতা।
কুস কুস কুস
অত মাখাইতে হবে না।
শাক তো
কুই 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 কুই
এগুলো না এগুলো না এগুলো
সব একটু একটু একটু
কুই।
ডাল এই মাছ এই ইয়ে।
একটু হাতে ঠেকিয়ে না
ফটো তোল ফটো তোল।
এইদিকে তাকাই।
বড়িটা ভেঙে দিই নাকি
কোন দিকে তাকিয়েছে
সামান্য একটু ও তো খাবে না। ও ডাল নে ডাল।
বাঁ দিকে এ বাঁ দিকে খাতাটা দাও কোন দিকে কি ধরবে দেখো।
এখনই কেউ দেখে?
দাঁড়া।
না এখন দেখে না তো।
হ্যাঁ খা হয়ে যাক।
না না বসিয়ে দিয়ে দিয়ে দেয়।
আমার যাবো আমি।
ওর বাবা দারুণ খাতা এনেছে।
আপনি দাঁড়া দাঁড়া দেবে দেবে তো দেবে তো
ডালটা হাতে করে নেবো
একটুখানি হাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু ঠেকিয়ে নে।
শাকটা বাদ দিয়ে দে।
শাক দিয়েছি
ওই কই রে?
শাক কই শাক? দাঁড়া এখন না।
এই তো।
আসছে একটু বাদে
মাছ নেবো একটু
একটু মাছ।
একটু বাদে।
ওই হবে হাত পাকান খালি হবে। হাত পাকান হলেই হবে।
আর কি নেবো
এইখানে একটু একটু নে, একটু মিষ্টি একটু মিষ্টি এখানে
হ্যাঁ গো তাড়াচ্ছে
দাঁড়াচ্ছি তো দাঁড়াচ্ছি।
ও দিদা দেখতে পাচ্ছি এটা দিয়ে তাড়াচ্ছ
এগুলো একটু দেবো
দাঁড়া হ্যাঁ চার
তুমি।
হাতে করে
মিনিট।
ওই একটা ভাত মুখে দাও তাহলেই হয়ে যাবে।
না ওইখানে।
এই দে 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 দে
ওই তো তাকিয়েছে তাকিয়েছে।
এইদিকে তাকা এইদিকে তাকা।
দাঁড়া, পায়েস দিই একটু
একটু পায়েস
পায়ে পচা ডাক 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 পচা ডাক।
হাতে
কই কই?
মাখাই
ও ওইদিকেই তাকিয়ে আছে।
দাঁড়া না মাছি বসছে।
হাতে করে তারা কাপড়ে ফুটো করে দিও না ফটো তুলছে বলে ওই জন্য বলছে।
ওই হয়েছে। ওইটা একটু টাকা একটু ঠেকিয়ে নে।
এটাই টাকা ঠেকাবো আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস এটা
ওই
কত কিছু
দিয়ে
ওই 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 দে মুখে দে।
নিয়েও।
এইটুকু দিই হাতে করে দেবো না পয়সা করে
হ্যাঁ টাকায় করে দেয়
ওই টাকায় করে।
টাকায় করে
হ্যাঁ।
টাকায় করে
বাবা।
ওই একটু ননি পাড়া ওই
তুলে মুখে ঠেকিয়ে দাও।
কত নিয়ম।
একটু তুলে নে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেয় তো আমাদের নেই তাই নাহলে সোনার উপর চামচ
ফোন করে যাচ্ছে।
তুই কোনটা তুল?
ওই হবে ওই হবে ওই হবে।
দাঁড়া দাঁড়া
ওই হবে। ওই হবে ওই হবে ওই হবে।
আছে না আছে না আছে
আর দিতে হবে না আর দিতে হবে না।
হ্যাঁ ভেতরে দিচ্ছি
ও তোমার তোমারই সব ছিল।
ওই খেয়ে
এ তুই ফটো না তুলে ভিডিও করছিস কেন?
এইবার
একটু জল খাইয়ে দাও।
একটু জল মুখে একবার আঙুলে করে ঠেকিয়ে দাও।
মাছ ঠাকালা
আঙুল করে দেবো
হ্যাঁ আঙুলে করে ঠেকিয়ে দাও তাতেই হবে বাস বাস।
বাস।
ও শুধু জিভ বের করবে।
দিয়ে এই একটু জল দে হাত দেবার
পায়েসটা দাও একটু।
পায়েস দিয়েছি।
দাদা ওই কিসে দেবে? ওই ওই ডিমটাই দে।
আর ডিমটা এগিয়ে দেবে।
পায়েস ফায়েস মুখে দেবে না তা?
হ্যাঁ সব দিয়েছে তোতে।
সব দিয়েছে সব।
সব রকম দিয়েছে।